অধিকার বঞ্চিত শিক্ষার্থী সমাজ নিজেদেরকে এই রাজাকার বলাটা যে একটি শক্তিশালী আয়রনি, অনেক বড় একটি প্রতিবাদ, এই সামান্য বিষয়টি আমাদের আশপাশের অনেক বলদ বুঝবে না। এই সামান্য জিনিস বোঝার জন্য মাথায় কিছু জ্ঞানও তো থাকতে হয়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে চলমান কোটা আন্দোলন ইস্যুটি মানে ভয়াবহ একটি রূপ নিচ্ছে। দেখ দর্শক, কত কথা আমরা বলবো না। স্ক্রিনে একটি মানুষের ছবি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। উনি এই চলমান কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদেরকে বলদ বলে আখ্যায়িত করছেন। না ভাই, এখানে আমার কোনো কথা না ভাই। চলুন ডক্টর আসিফ নজরুল কি বলেছেন এদেরকে উদ্দেশ্য করে আমরা সেই ভিডিওটাকে দেখে সে পরে কথা বলবো।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান নিয়ে উত্তাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও সামাজিক যোগাযোগ মাধ্যম। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও রাজনৈতিক নেতারা। এবারের ব্যাখ্যা শেয়ার দিলেন আসিফ নজরুল। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
রাজাকার শব্দ নিয়ে সরকারি দলের নেতারা বিরূপ মন্তব্য করলেও রাজাকার শব্দটি শিক্ষার্থীরা কেন বলেছেন তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল একটি মন্তব্য শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমরা জানি রাজাকার শব্দটি আমাদের সবচেয়ে ঘৃণিত শব্দ, তাহলে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার কেন বলছে? আদিত্য পিয়াসের পোস্ট করা একটি লেখা শেয়ার করে আসিফ নজরুল বলেন, কেউ একজন আন্দোলনরত শিক্ষার্থী সমাজকে রাজাকার বলেছেন, সেই প্রতিবাদে সীমাহীন দুঃখ কষ্ট বুকে নিয়ে বেকারত্বের অভিশাপে জর্জরিত অধিকার বঞ্চিত শিক্ষার্থী সমাজ নিজেদেরকে এই রাজাকার বলাটা যে একটি শক্তিশালী আয়রনি, অনেক বড় একটি প্রতিবাদ, এই সামান্য বিষয়টি আমাদের আশপাশের অনেক বলদ বুঝবে না। এই সামান্য জিনিস বোঝার জন্য মাথায় কিছু জ্ঞানও তো থাকতে হয়। কোটা বিরোধী আন্দোলনে হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে রোববার দিবাগত মধ্যরাতে। এদিন বিকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয় মুক্তিযোদ্ধা এবং রাজাকার ইস্যু। সরকার প্রধানের একটি কথার প্রতিবাদ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও নিজেদের রাজাকার ঘোষণা করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। একটা সময় ঢাবির হল থেকে বের হয়ে রাতে শাহবাগে মিছিলে জড়ো হন শিক্ষার্থীরা। ঢাকার বাইরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুরু হয় আন্দোলন। বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থীরা। স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এছাড়াও আরো বিভিন্ন স্লোগান দেন তারা।
শিক্ষার্থীদের এমন স্লোগান নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমনই প্রেক্ষাপটে রোববার রাতে ফেসবুকে পোস্ট দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। শিক্ষামন্ত্রী রোববার তার ফেসবুক পেজে পোস্ট করে লিখেছেন, যাদের মুখ থেকে বের হয় আমি রাজাকার, তারা প্রমাণ করেছে তারা এ যুগের সাচ্চা রাজাকার। যারা প্রকাশ্যে নিজেদের আত্মপরিচয় ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে রাজাকার স্লোগান দিচ্ছে, এরা সবাই এ যুগের রাজাকার। সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এক ফেসবুক পোস্টে বলেছেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সেই পতাকা কপালে বেঁধে মিছিল করবার কোনো অধিকার থাকতে পারে না। সরকার প্রধানের বক্তব্যের পর আন্দোলনরত শিক্ষার্থীরা গতরাতে যে কথা বলে স্লোগান দিয়েছে, সেটির পরে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে।
দর্শক, আপনারা এই ভিডিওটি দেখতে পেলেন। তো এখানে আমাদের ডক্টর আসিফ নজরুল উনি বলেছেন যে মানে যাদের তারা এই রাজাকারের অর্থটা বোঝে না, তাদেরকে মানে বোঝানোর জন্য বলেছেন তারা নির্বোধ, তারা মানে বলদ প্রকৃতির মানুষ যারা এগুলি বোঝে না, এরকমভাবে তিনি মানে বোঝানোর চেষ্টা করেছেন। যাক দর্শক, কত কথা আমরা বলবো না ভাই। ডক্টর আসিফ নজরুলের কথাগুলো কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন নাকি? আর এই চলমান মানে আন্দোলন চলতেছে, এটা কোথায় গিয়ে ঠেকে ভাই আল্লাহ জানে। যাক দর্শক, আমরা অত কথা বলবো না, আমরা চাই আমাদের মেধার ভিত্তিতে চাকরি হোক, কোঠা বাদ হয়ে যাক, কী বলেন? এটাই আমরা চাই, আমাদের চাওয়া এটা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।